আমরা টোয়াইস I এর বর্গমূল নির্ণয় করা শিখব। টোয়াইস I equal to আমরা লিখতে পারি 2 into 1 into I। এখানে twice into 1 into I লেখার উদ্দেশ্য হলো এটাকে 2ab এর সাথে তুলনা করতেছি। তাহলে আমরা যদি এ থেকে এ স্কোয়ার লিখতে পারি এবং বি থেকে বি স্কোয়ার লিখতে পারি, তাহলে সূত্র হয়ে যাচ্ছে a square plus twice a b plus b square। তখন এটাকে লেখা যাবে a plus b whole square। এই আকারে করার জন্য আমরা টু এখানে ওয়ানটাকে আমরা এ ধরবো এবং আইটাকে আমরা বি ধরবো। যেহেতু আইটা সবসময় কাল্পনিক অংশের সঙ্গে থাকে, তাই এটাকে বি ধরতে হবে। তাহলে ওয়ান দেখে আমরা ওয়ান স্কোয়ার করব এবং আই দেখে আমরা I square লিখবো, আর 2 into 1 into I এটা মাঝে থাকবে এভাবে। তাহলে আমরা দেখি আই স্কোয়ারের মান হচ্ছে -1 আর এখানে ওয়ান স্কোয়ার হচ্ছে ওয়ান, অর্থাৎ এই দুইটা অংশ কাটা গিয়ে আবার যা ছিল তাই থাকবে। এখন এই অংশটা একটা সূত্র হয়ে গেল a plus I whole square। তাহলে twice I is equal to দাঁড়ালো a plus I whole square। আমাদেরকে বলা হলো এটার বর্গমূল বের করার জন্য, আমরা কিন্তু তা করি নাই এখনো। তাই এখন উভয় পক্ষে কি করব, আমরা বর্গমূল করব। তাহলে উভয় পক্ষে যখন আমরা বর্গমূল নিব তখন plus minus root over twice I, এদিকেও plus minus root over one plus I whole square হবে। যেহেতু বর্গমূল নিলে প্লাস মাইনাস আসে, তাই আমরা উভয় পক্ষে প্লাস মাইনাস দিব। স্কোয়ার এবং রুটে কাটা গিয়ে থাকবে ওয়ান প্লাস I. এটাই আমাদের অঙ্কের আনসার।